আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হাতে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। এদিন প্রায় একশো পঞ্চাশ জন মানুষের হাতে এই সামগ্রী তুলে দেওয়া হয়। এই সামগ্রী নিতে আরামবাগ থানায় হাজির হন আদিবাসী সম্প্রদায়ের মহিলারা। চাল, ডাল, তেল, নুন, চিনি সহ বেশ কিছু নিত্য প্রয়োজনীয় রান্নার সামগ্রী ছিল। আরামবাগ থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এদিন উপস্থিত হন। তারা আইসির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমাদের আরামবাগ থানার বড়বাবু আইসি বড়বাবু আইসি উনি আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে ওনাদেরকে সামগ্রী মানে সামগ্রিক কিছু দিয়েছেন, যেমন আছে আপনার চাল, ডাল, সয়াবিন, এইগুলো আমাদের একশো পনেরো কুড়ি তিরিশ এরকম সামগ্রী দিয়েছেন। আজকে আমাদের আদিবাসী মহিলারা সব আরামবাগ থানায় সামিল হয়েছিলেন। আজ ওই বিতরণ করলেন আমাদের আরামবাগ আইসি রাকেশ সিং মহাশয়। উনি আমাদের দেড়শোটার মতন, একশো, হ্যাঁ দেড়শোটার মতনই ধরুন, উনি আজকে সামগ্রী দিয়েছেন।
এই সামগ্রী হাতে পেয়ে সকলেই বেশ খুশি হন।
এটা আমার আনন্দ, খুব ভালো লাগছে আমাদের। কি আছে? চাল আছে, ডাল আছে, সয়াবিন তেল।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।